আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমি খামারে ঈদের পূর্বে কিছু গরু কিনেছিলাম, যে হাড্ডিসার ডাবল বডি ওয়েটের যে আমি গাভীগুলো কিনছিলাম সেগুলোর আসলে যত্ন আমি কিভাবে নিচ্ছি, বা খামারে যখন আপনারা নতুন করে হাড্ডিসার গাভী কিনবেন কিভাবে পরিচর্যা করবেন, কতটুকু খেতে দিবেন, বা আসলে একটা গরু শুরু থেকে মোটা তাজা করতে যা যা করার লাগে ঠিক কিভাবে করতে হবে। তো প্রথম সাত দিন বা প্রথম সপ্তাহে কি কি কাজ করছি বা কি কি করব বা আপনারা কি কি করবেন এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমরা যে জিনিসটা ভুল করে থাকি বা যে জিনিসটা আমরা কম বুঝি সেটা হচ্ছে যে আমরা না বুঝে গরুটা খামারে নিয়ে এসে কিন্তু সাথে সাথে কৃমিমুক্ত করি। তো আসলে এই কাজটা কিন্তু আমাদেরকে করা যাবে না, আমাদেরকে মিনিমাম সাত থেকে দশ দিন দেখতে হবে। যখন আপনারা দেখবেন বা আপনারা যখন বুঝতে পারবেন যে আপনার খামারে যে গরু আছে বা অন্যান্য বা আপনি যে সিস্টেমে খামারটা পরিচালনা করেন ওইটার সঙ্গে যখন আপনাদের খামারে নতুন গরুগুলোর একটা সম্পর্ক হয়ে যাবে বা পরিবেশটার সঙ্গে বুঝতে পারবে বা ধরতে পারবে, বা যখন দেখবেন যে যে খাবারটা খেতে দিচ্ছেন পুরোপুরি খাচ্ছে, ঠিক ওই ওই সময় কিন্তু আপনারা কৃমিমুক্তটা করতে পারেন। এর পূর্বে যদি আপনারা কৃমিমুক্ত করেন তাহলে দেখবেন যে গরু রুচিহীনতায় ভুগতেছে, একটা পর্যায়ে দেখবেন যে আপনার গরু খেতে চাবে না, বিভিন্ন ধরনের সমস্যা হবে। তো আজকে আমি যে বিষয়টি ধারণা দিব সেটা হচ্ছে যে খামারে গরু নিয়ে আসার পরে কি পরিমাণ খাবার খেতে দিতে হবে। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমি কিন্তু খামারে সবসময় ডাবল বডি ওয়েটের গরুগুলো কেনার চেষ্টা করি এবং আমার খামারে কিন্তু নাইনটি পার্সেন্ট গরু কিন্তু বড়। তো এই বড় ধরনের গরু খামারে নিয়ে আসার পরে কি পরিমাণ খাবার দিতে হবে সেটা আমি আপনাদের কাছে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে খাবারের আসলে পাত্র বা বালতি দেখতে পাচ্ছেন, এগুলাতে কিন্তু আমরা গরুকে খাবার দেই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা ডাবল বডি ওয়েটের গরুকে খামারে নিয়ে আসার পরে যে মোটামুটি দশ দিনের মতো হচ্ছে বা ঈদের যে কয়েকদিন আসলে ডিস্টেন্স, এই কয়েকদিনের ভিতরে আসলে আমি কতটুকু পরিমাণে খেতে দিচ্ছি। তো এখানে যে আপনারা পানিটা দেখতে পাচ্ছেন, এই যে পানিটাতে বিশেষ করে যে গরুগুলো আমি আপনাদেরকে দেখাই, এখানে আগে আপনাদেরকে পানিটা দেখাচ্ছি। এই যে পানিটা যে দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি যে পানি আছে সেটা হচ্ছে প্রায় বারো লিটারের মতো হবে। এই বারো লিটার পানি। তো এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এটা দেখুন এবং এইদিকে দেখুন, এগুলো কিন্তু ডাবল বডি ওয়েটের, এগুলো হচ্ছে ডাবল বডি ওয়েট। এর থেকেও বেশি বডির গরু আছে এইদিকে। এই যে এটা দেখতে পাচ্ছেন, তারপরে এটা দেখতে পাচ্ছেন, এইদিকে এটা দেখতে পাচ্ছেন, মানে মোটামুটি এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়ির গরুগুলা এখানে যে আসলে যেটা দেখতে পাচ্ছেন এই লালটা বা ওইটার থেকে কিন্তু বড়। তো তারপর পাশাপাশি এটা কিন্তু অনেক বড় বডির একটা গরু। তো এই ধরনের গরুকে আসলে যে পরিমাণ খাবার খেতে দিচ্ছি সেটা হচ্ছে যে এখানে পানি দেখতে পাচ্ছেন প্রায় বারো থেকে তেরো লিটারের মতো আছে। কাকা এখানে খাবার দিয়ে দেন।
আমরা খাবার নিয়ে নিছি। কাকা এটা ভালো করে মিক্সার করেন। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে খাবারটা আমরা ভালোভাবে মিক্সার করব। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই খাবারটা কি সিদ্ধ করতে হবে নাকি আগে ভিজায় রাখতে হবে? এরকম কিছুই করতে হবে না। ঠিক আপনারা ওইরকম ভাবে পানিতে খাবারটা নেবেন, নেওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে গুলাবেন, গুলানোর পরে গরুকে দিয়ে দিবেন। আপনি কোন গরুটাকে দিচ্ছেন? এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তুলনামূলকভাবে ওই গরুটার থেকে কিন্তু বড়। কাকা এটাকে খাবার আপনি কতটুকু দিচ্ছেন বলেন তো? দুই বাটি। দুই বাটিতে কতগুলো থাকে দেখতে পাচ্ছেন গরুটা, আমি আপনাদেরকে দেখাই। দুই বাটিতে মোটামুটি আড়াই কেজির মতো আছে। একটা বাটি হচ্ছে ফুল আর একটা হচ্ছে সমান, এই জন্য এটা মোটামুটি সকালে তিন কেজি খাবে বা আড়াই কেজি খাবে, বা বিকেলে আপনি আড়াই কেজি অথবা তিন কেজি দিতে পারেন। এরপরে আমরা এখানে পানিটা অ্যাড করে দেই। মোটামুটি পানি আমরা আঠারো লিটারের মতো দিই। কাকা ওখানে আরো একটু দেন। মোটামুটি এই গরুটাকে আমরা সকালে আঠারো লিটার পানি, পাশাপাশি আমরা খাবার খেতে দিচ্ছি কিন্তু আড়াই থেকে তিন কেজি করে এক এক বেলা। এবং গরুটা কিন্তু বিশাল দেহের একটা গরু। এর পাশাপাশি কাকা এই দিকের যে গরু গরুগুলো আছে এগুলোর জন্য একটা খাবার তৈরি করেন তো। এখানে যে দেখতে পাচ্ছেন, দেখুন তুলনামূলকভাবে কিন্তু আমার যে এই দিকের যে বড়, এগুলো কিন্তু আসলে বলতে গেলে ডাবল বডি থেকে আরো ডাবল বডি, এর থেকে তুলনামূলকভাবে ছোট ডাবল বডি যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে দেখুন একটা মিক্সার করে দেন ভালোভাবে। আমি আসলে আজকে ক্যামেরার পিছন থেকে আপনাদেরকে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। এই বিষয়ে অনেকেরই প্রশ্ন আছে, তো আশা করি আপনারা প্রশ্নগুলোর অ্যান্সার পেয়ে যাবেন। কাকা এটাকে আমরা খাবার কতগুলো দিচ্ছি, কয় বাটি দিচ্ছেন এটাকে?
এক বাটি।
এক বাটি। তো এক বাটি আসলে যদি আমরা ফুলফিল করে দেই, যেহেতু এটা আসলে উনি ওইরকম ভাবে হিসাব জানে না, আমরা এক বাটি বলতে যেটা বোঝাই মোটামুটি দুই কেজির মতো থাকে। তো এটা সকালে কিন্তু দুই কেজি খাচ্ছে, বিকালে দুই কেজি খাচ্ছে, এই দুই দুই চার কেজি। এবং আলহামদুলিল্লাহ দেখুন একটা স্বাস্থ্যের কিন্তু পরিবর্তন চলে আসছে, এই কয়েকদিনে স্বাস্থ্যের পরিবর্তন চলে আসছে। তো এবং এইভাবেই কিন্তু আমরা খাওয়াচ্ছি। এখন যেটা করণীয় বা এরপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যেহেতু আমাদের গরুগুলো পুরোপুরি খাচ্ছে, এইদিকে নাজেহাল গরুটার অবস্থা দেখি, এটাও কিন্তু দেখুন খাচ্ছে। তো যেহেতু এখন গরুগুলো পুরোপুরি খাচ্ছে, এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে কৃমিমুক্তকরণ। আসলে কিভাবে কৃমিমুক্তকরণ করতে হবে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে পুনরায় আলোচনা করব। আসলে মাঝে মাঝে কিছু কিছু বিষয় আছে যেগুলো আমাকে অনেক আলোচনা করার লাগতেছে বা অনেকবার বলছি, তারপর আপনারা অনেকেই যারা চ্যানেলে নতুন আসেন তারা আবার নতুন করে অনেক কিছুই প্রশ্ন করেন, যার কারণে কিন্তু আমি এই ভিডিওগুলো আপনাদেরকে দেই। এবং এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, এ কাকা এই গরুটার জন্য খাবার রেডি করেন তো।
এখানে দেখুন সব থেকে উঁচা লম্বা গরু আর কি আমাদের খামারের সব থেকে উঁচা লম্বা গরু। এই গরুটাকে আসলে কি পরিমাণ খেতে দিচ্ছি, অনেকেরই কিন্তু এটাও প্রশ্ন থাকতে পারে। তো এই প্রশ্নটার অ্যান্সারও আমি আপনাদেরকে দিব। সেটা হচ্ছে যে আগে দেখি আমরা খাবারটা নিয়ে আসি, তারপরে আমি আপনাদেরকে বলতেছি। সরাসরি একটু দেখানোর চেষ্টা করব। অনেকেই ভাবতে পারেন যে আসলে দিচ্ছি কি না। পানি আর পানি ইয়ে করে নেন। আচ্ছা, পানি আরো দিতে হবে, ওইখানে দেন। এটাতে কয় বাটি করে দিচ্ছেন? এই যে দেখুন এখানে গেছে মোটামুটি দেড় কেজি গেল, দেড় দেড় তিন কেজি। আর একটু দেন, আর অর্ধেক দেন, দেন, হ্যাঁ সাড়ে তিন কেজি গেল। মোট সাত কেজি খাবে আর কি। সকালে সাড়ে তিন কেজি, পাশাপাশি বিকালে সাড়ে তিন কেজি, তাই তো কাকা? এবং পানি আপনারা কতগুলো দিচ্ছেন? পানি এখানে আছে, এখানে মোটামুটি প্রায় চোদ্দ লিটার পনেরো লিটারের মতো পানি আছে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এরকম বলতে গেলে এখানেও এরকম সাত লিটারের মতো পানি আছে। তো এই পানিটা আমি নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমিও দিচ্ছি সাথে। তো মোটামুটি তাহলে পানি যাচ্ছে ওই গরুটার পিছনে আমাদের মোটামুটি প্রায় ধরতে গেলে প্রায় পঁচিশ লিটারের কাছাকাছি পানি খাবে। বাইশ থেকে পঁচিশ লিটার পানি যেহেতু যায় এভারেজ হিসাব করলে, এটাই হচ্ছে মূলত হিসাব। তো সকালে যদি পঁচিশ লিটার পানি খায়, বিকালে পঁচিশ লিটার, পাশাপাশি খাবার খাচ্ছে সাত কেজি, সাড়ে তিন কেজি সকালে যে খাবারটা আমরা তৈরি করি এটা সাড়ে তিন কেজি খাচ্ছে, এবং বিকালে দিচ্ছি আমরা সাড়ে তিন কেজি। এবং এটাকে এখনও কিন্তু কৃমিমুক্তকরণ করা হয়নি। প্রতিটা জিনিস আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা শুধু একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন কিভাবে গরু মোটা তাজা করতে হয়। কাকা পানিটা দিয়ে দেন। কিভাবে গরু মোটা তাজা করতে হয় তার প্রতিটা জিনিস আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা আলোচনা করার চেষ্টা করব। আশা করি এই বিষয়গুলোতে আপনারা উপকৃত হবেন এবং যারা খামার করতে যাচ্ছেন তারা এই জিনিসগুলোতে অনেকটা জানতে পারবেন, শিখতে পারবেন। বিশেষ করে আমি যেভাবে খামারটা করে থাকি, আমি মনে করি আমি সবচেয়ে কম সহজ উপায়ে আমি খামার করার চেষ্টা করি। আমার খামারে কোনো এক্সট্রা খরচ নাই এবং খুব সাদাসিধেভাবে খামারগুলো করে লাভবান হওয়ার চেষ্টা করি। কাকা আর একটু পানি দিয়ে দেন, এদিক দিয়ে উল্টায় দেন না, দিয়ে দেন এখন পানিটা দেন এখন এখানে দিয়ে হাত দিয়ে নাড়ি দেন। তো দেখুন উনি গরুটাকে খাওয়াক, আমি আমার বাকি গরুগুলোকে একটু দেখাই। এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরুকে কৃমিমুক্তকরণ। কৃমি কৃমিমুক্তকরণ নিয়ে আপনাদের অনেকেরই অনেক কিছু জানার আছে বা জানতে চান, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর ভিডিও বড় করতেছি না, আশা করি খাবার বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটা আপনার উত্তর পেয়ে গেছেন। এবং আরেকটা কথার সাথে যুক্ত করে দেই, এই গরুগুলোর থেকে যদি তুলনামূলকভাবে ছোট গরু হয় তাহলে সকালে দেড় কেজি বিকালে দেড় কেজি করে দিলেই এনাফ, এবং পানিটা আট থেকে দশ লিটারের ভিতরে রাখবেন। এটাই হচ্ছে মূলত সমাধান।
এই হচ্ছে আমার খামারের গরু এবং আলহামদুলিল্লাহ যদি সবকিছু ঠিকঠাক থাকে আমরা আরও কয়েকটা গরু কিনবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।